জয় শ্রীকৃষ্ণ। আজকের তোমাদের জন্য আবার একটা খুব সুন্দর খেলা নিয়ে চলে এসেছি। খেলাটা হচ্ছে যে কজন আছো সবার হাতে একটা করে বরফের টুকরো রাখা হবে। তোমরা সাতজন আছো, সাতজনের হাতে একটা করে বরফের টুকরো রাখা হবে। যে সব থেকে বেশি সময় বরফটা হাতে রাখতে পারবে সে আজকের খেলার বিজয়ী। খেলার নিয়মটা সবাই বুঝতে পেরেছো? খেলাটা শুরু করব। একজনকে বলছি ওদের হাতে একটা করে বরফের টুকরো দিয়ে দাও। আর একটা কথা, যে যে হাতে শুরু থেকে বরফ ধরবে, আমি স্টার্ট বলার পর থেকে যে যে হাতে বরফটা শুরু থেকে ধরবে, যে ডান হাতে বা বাম হাতে, হাত চেঞ্জ করা যাবে না, ওই একটা হাতেই ধরে থাকতে হবে। এখন হাত চেঞ্জ করতে পারো ঠান্ডা লাগলে। খেলাটা শুরু হলে হাত চেঞ্জ করতে পারবে না, ডান হাত তো ডান হাত, বাম হাত তো বাম হাত। যে যে হাতে রাখবে হাতে ধরে নাও, খেলাটা শুরু হবে। এবার খেলাটা শুরু করছি। Three two one start. বাকি সবাই হাততালি দাও। হাত চেঞ্জ করা যাবে না, মুঠো করে ধরে থাকতে হবে। হাত মুঠো করে ধরে থাকতে হবে সবাইকে। যে পারবে না বেরিয়ে চলে আসবে, হাত মুঠো করে ধরে থাকতে হবে সবাইকে। হাত মুঠো করে ধরে থাকতে হবে। হাত ছাড়লে হবে না, মুঠো করে ধরে রাখতে হবে। যে পারবে না বেরিয়ে চলে আসবে। খুব সুন্দর, অনেকটা টাইম ধরে রেখেছে। বাকিরা হাততালি দাও। মুঠো করে ধরে রাখতে হবে হাত।
একজন খেলা থেকে বেরিয়ে গেল, আর ছজন আছে। বাকি আছে পাঁচজন। খুব সুন্দর, হাত মুঠো করে ধরে থাকতে হবে। এখনো পাঁচজন আছে, খুব সুন্দর খেলছে। আবার একজন খেলা থেকে বেরিয়ে গেল, খুব সুন্দর। এখন আর আমাদের চারজন প্রতিযোগী আছে। আবারও একজন বেরিয়ে গেল, এখন আমাদের তিনজন প্রতিযোগী। হাততালি দাও বাকিরা। আবারও একজন বেরিয়ে আসলো, বাকি আর দুজন। দেখা যাক লাস্ট পর্যন্ত কে খেলাটা জিততে পারে। আমাদের সাতজন প্রতিযোগী থেকে কমে এখন দুজন এসছে, পাঁচজন বেরিয়ে এসছে। খুব সুন্দর, আর একজন বেরিয়ে গেল। আমাদের লাস্ট প্রতিযোগী আজকের খেলায় যে জিতলো সায়ন্তন দিন্ডা। সায়ন্তন দিন্ডার হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।